আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। গুড মর্নিং, কেমন আছো বলো? গুড মর্নিং, সবাই কেমন আছো? গুড মর্নিং, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর pk"s vlogs pupu তে welcome. যে যেখান দিয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গৌরব হাই, হ্যালো, কেমন আছো বলো? Good morning, good morning, good morning, কেমন আছো বলো? এটা কি বলো? এই গুড মর্নিং, কেমন আছো বলো, কেমন আছো? সুপ্রভাত, সুপ্রভাত বন্ধু, কেমন আছো বলো? আবারও জয়েন হয়ে গেছি সেম রবিবার। একদম সময় পায় না গো তোমাদের সাথে গল্প করার, তাই জন্য চলে এসেছি তোমাদের সামনে। ভালো আছি। আচ্ছা, কতটা ভালো বলো? পরিবারের সবাই ভালো আছে তো? এটা কি তোমার নাম আবার চেঞ্জ হয়ে গেছে না? #1 #2। এটা হবে, হ্যাঁ অবশ্যই হবে, হ্যাঁ। গুড মর্নিং বলো, জয়েন করো, জয়েন করো, দেখি আজ রোববারে আবার কে কে জয়েন করে। বলো, চাটা খেলে সবাই? মেয়ে কোথায়? মেয়ে এখন ঘুমাচ্ছে। আচ্ছা, সুদী বলছে আবহাওয়া ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা, সবাই ঘুমাতে ব্যস্ত। ঠিক বলেছ, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। কোথায় মেয়ে? এখন ঘুমোচ্ছে। ঠিক আছে। আচ্ছা, তুমিও ঘুমিয়ে পড়েছিলে? না গো, আমি অনেকক্ষণ আগে উঠেছিলাম, একটু ফোন ঘাঁটছিলাম, তাই আমি 8টা বাজুক তারপরে অন হবে, তোমাদের সাথে গল্প করবো। আজ সানডে আছে না, ওই জন্য। তো তোমাদের সাথে তো গল্প করা হয় না সেরকম ভাবে, তাই ভাবলাম সানডেতে আসি, তোমাদের সাথে গল্প করি। অনেকেরই ঘরে থাকে সানডেতে, ছুটি থাকে, তাই ভাবলাম চলে আসি।
আচ্ছা, সেদিন মেয়ে বেশ রেগে গিয়েছিল। হ্যাঁ, তুমি বলেছো যে হচ্ছে কি আমার ফ্যান না মায়ের ফ্যান, ওই জন্য রেগে গেছিল। ও আসলে শুনতে চাইছিল কার ভিডিও ভালো লাগে, মানে আমার নাকি আমার মায়ের। আচ্ছা, সুদীপ দা বলছে ইত্যাদি ইত্যাদি রান্না করতে হবে। বাবা, কি কি রান্না করতে হবে শুনি, এত সকাল সকাল এত ব্যস্ততা কিসের, কি রান্না করতে হবে? মাংস নাকি? মাংসের দাম তো কমে গেছে। আচ্ছা, গৌরব বলছে তাহলে কি বলবো? বলতে যে আমি ওর ফ্যান, ও একটু আনন্দ পেত। এই যা। আচ্ছা, যে টপ ফ্যানটা লেখা আছে ওটা কিসে একটু কেউ বলবে? উপরে যে শো করছে টপ ফ্যান বলে। ও আইসি, হ্যাশট্যাগ দিয়েছে 75 ইন্টু টপ ফ্যান। আচ্ছা, তোমাদের নামে একটু হ্যাশট্যাগটা উঠছে কেন আমি বুঝতে পারছি না। টপ ফ্যান বলে আস। মাংস খুবই কম খাই, এই বয়সে মাংস খাওয়া ছেড়ে দিচ্ছ? এই বয়সে মাংস খাওয়া ছেড়ে দিচ্ছ? আচ্ছা, তোমাদের নামের পাশে এই হ্যাশট্যাগটা উঠছে কেন আমি বুঝতে পারছি না। নামের পাশে হ্যাশট্যাগটা উঠছে কেন? আবার তুমি আগে থেকে একটু মোটি হয়ে গেছো। না গো, আমি একই আছি, ঠিক আছে। আজকে যেহেতু আমি হাত কাটা নাইটি পরেছি তাই একটু মনে হচ্ছে। শুভ সকাল Arindam Chowdhury, good morning, good morning. আচ্ছা, যা যা জয়েন করছো প্লিজ একটা করে লাইক করো। উপরে দেখো থ্রি ডট অপশন আছে, সেখানে ক্লিক করো, লাইকের অপশন পেয়ে যাবে, একটা করে প্লিজ লাইক করো। আচ্ছা, গো বলছে সেটাও তো আমি বুঝতে পারছি না। আজকে আমার ফুল মানে বডিটা দেখতে পাচ্ছ বলে তাই মোটা লাগছে, অ্যাকচুয়ালি আমি এরকমই, ঠিক আছে। আচ্ছা, অরিন্দমে কি সকাল সকাল খেয়ে কাজ নেই নাকি সকাল সকালই? আচ্ছা, সুন্দর বলছে তুমি যাদের কথা বেশি চিন্তা করবে তাদের নামের পাশে হ্যাশট্যাগ উঠবে। হ্যাঁ, না, আমার ফোনে শো করছে যে টপ ফ্যান বলে লেখা আছে, ঠিক আছে। টপ ফ্যান যাদের, তাদের নামের পাশে হ্যাশট্যাগ উঠছে, ওটাই আমি বুঝতে পারছি না।
কেন আমি বুঝতে পারছি না, হ্যাশট্যাগ কেন উঠছে? আচ্ছা লাইক করো, লাইক করছো না কেন? যা যা জয়েন করছো প্লিজ একটা করে লাইক করো। উপরে দেখো আমার নামের পাশে 3 ডট অপশন আছে, সেখানে ক্লিক করে দাও, লাইকের অপশন পেয়ে যাবে ঝটপট। আচ্ছা হাতটা ধরে যেদিকে টানবে মজা বুঝবে। আচ্ছা দেখি হাতটা ধরে টানি, কি মজা বুঝবো? আচ্ছা বলছি এরকম নাইটি পরলে ভালো লাগছে। বাবা thank you, আমি ঘরে এরকমই পরি গো। আচ্ছা কমেন্ট করো, কমেন্ট করো। কি কি চাটা খেয়েছো কি? হ্যাঁ সকাল সকালই আমার সাথে গল্প করছো, বলো চাটা কি খেয়েছো তোমরা কেউ? আমি তো অনেক কিছুই খাইনি, জাস্ট ব্রাশ করে তোমাদের সামনে বসে গেছি। সবাই পরে এখন। হ্যাঁ রাইট রাইট, আমি নর্মালি নাইটি পরেছি। ওফ বলো তুমি চা খেয়েছো? না গো আমি কোনো কিছুই খাইনি, জাস্ট ব্রাশ করে বসে গেছি তোমাদের সাথে গল্প করতে। তোমরা খেয়েছো বলো? তোমরা কি খেয়েছো? আমি এটা বুঝতে পারছি না হ্যাশট্যাগটা কেন আসছে। আচ্ছা তোমরা কি চাটা খেয়েছো বলো? চায়ের সাথে আর কি কি খেলে? খেয়ে নাও, কি আর করে দেবে বলো আমাকে, খাবো। আমাদের ঘরের সামনে যদি একটা চায়ের দোকান থাকতো ভালো হতো, আমি দোকান থেকে টুক করে কিনতাম আর খেয়ে নিতাম। ব্যাড লাক, আমাদের ঘরের সামনে কিছুই নেই, সেই ওই মাথায় যেতে হবে চা খেতে গেলে। কে যাবে এখন ওই মাথায়? এখন তোমাদের সাথে গল্প করি, চা খাওয়ার হলে ঘরে বানিয়ে খেতে হবে একা একা নিজেকে। আচ্ছা তোমার ফোন খারাপ হয়ে গেছে ওই জন্য? হ্যাঁ হ্যাঁ যাচ্ছে না গো, সত্যি বুঝতে পারছি না। আবার আবার শো করছে জানো তো, টপ ফ্যানদের বলে, ঠিক আছে। আচ্ছা যেদিকে কে হাতটা ধরো সেদিকে মজা দেবে, মানে বুঝলাম না, যেদিকে হাত ধরবো মানে? তোমার স্নান হয়ে গেছে? না গো, এত সকালে কে স্নান করে? আমার এখন অনেক দেরি আছে, রান্না করব, কাজ সারবো, তারপরে সমস্ত কাজ ফাজ সেরে আমি সবার শেষে স্নান করি, ঠিক আছে? আরে ঘেমে যাই তো ওই জন্য। আচ্ছা সোমেন বলছে বৌদি আমি কি সব সকালবেলা কি খেয়ে কাজ নেই এদের নাকি কে জানে?
আচ্ছা, আমার ইয়েতে যারা যারা বাজে বাজে কমেন্ট করছো, একটু হচ্ছে কি তোমরা হচ্ছে কি live থেকে প্লিজ live থেকে বেরাও, ঠিক আছে? যারা যারা বাজে বাজে কমেন্ট করছো তারা প্লিজ live থেকে বেরো, ঠিক আছে? একদম বাজে বাজে কমেন্ট করছো। আচ্ছা, তাই নাকি? সাহস আছে? আমার বর এসে ধোলাই দেবে, ধোলাই, ঠিক আছে? আচ্ছা, সবাইকে স্নান করিয়ে তবে তুমি স্নান করো। অ্যাকচুয়ালি না গো, আমি কাজ করতে করতে ভীষণ ঘেমে যাই তো, ওই কারণে সমস্ত কাজকর্ম সেরে টেরে মানে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে আমার বরদের খেতে, আমার মেয়েকে খেতে দিয়ে তারপর সবার শেষে স্নান করি, ঠিক আছে? স্নান করে পুজো দিয়ে তারপর খাই আমি। ওই জন্য আমি সমস্ত কাজ আমি করে নিই আগে, তারপর স্নান করে লাস্টে খাওয়া দাওয়া করে, মানে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে। আচ্ছা, গৌরব বলছে আমি live থেকে চলে যাব। না না, কেন, থাকো, বলো, সবার সাথে তো কথা বলছি, বলো বলো। আচ্ছা, তোমাকে তো আমি কোনোদিনই দেখলাম না, কোনখানে আছো যে ভগবান জানে। আমি এতবার বাইরে যাই তবুও দেখতেই পাই না, এই হচ্ছে ব্যাপার। উল্টো রথ দেখেছো? হ্যাঁ, উল্টো রথ দেখেছি। রথ তো উল্টো হয় না, সোজাই হয়। উল্টো রথে সেরকম কোথাও বেরাইনি, সোজা রথে বেরিয়েছিলাম একটুখানি, মেলাতে মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম ঘুরতে। আর উল্টো রথে সেরকম কোথাও বেরানো হয়নি। আমি একটু মেয়ের কটা জিনিস কেনার ছিল, ঠিক আছে, জুতো টুতো ছিঁড়ে গেছিলো, তো সেই সবই কিনেছিলাম। এবছর তো কালাচুচ মেয়েকে নিয়ে তো বেরানো হয়নি রথ নিয়ে, নাহলে প্রতি বছর রথ নিয়ে বের হই, এবছরে বের হইনি, ঠিক আছে। এমনি বাইরে একটু বেরিয়েছিলাম, এমনি জাস্ট মেয়ের দুটো জুতো কেনার ছিল স্কুলের, তো ওই জন্য বেরিয়েছিলাম, তখন ওই রথ টথগুলো দেখেছিলাম। আচ্ছা, গৌরব বলছে সেটা বলবে, গৌরব বলছে কি বুকে জোর নেই, কি বুকে জোর?
আমি সেটা বলছি না, আমি বলছি তোমাকে আমি এতদিন ধরে আমি যাচ্ছি ওই রাস্তা দিয়ে, তোমার সাথে কোনোদিন দেখা হয়নি, এটাই হচ্ছে ব্যাপার, সেটাই বলছি। আচ্ছা উল্টো নয়, তুমি উল্টো রথ, তুমি উল্টে রথ, ঠিক আছে? না রথ কখনো উল্টো হয় নাকি? রথ তো সোজাই হয়। আচ্ছা কাজ থাকলে কি করবে বলো? কাজ থাকলে আর কি করব, কাজ করতে হবে, আর কি করব বলো? আবার ভুল পড়ছো, উল্টো নয় তুমি উল্টো রথ। আচ্ছা আমি উল্টো রথ, তোমাদের তাই মনে হয় বলো তো? তুমি এরকম বলতে পারলে আমাকে, মানে খুব কষ্ট পেলাম। তোমার চুল বাঁধা সুন্দর হয়েছে, চুল বাঁধা, আমার তো চুল বাঁধাই আছে। দরকার ছাড়া আমি বাড়ি থেকে বেরোই না। ও মা, তাই বুঝি। তুমি তো সানডে করে বেরোতে পারে, সানডেতে তো বেরোতে পারে। আচ্ছা চোখটা মেরে জিভটা বার করে দেখি। আজকে ততটা ভালো হলো না মনে হচ্ছে। ঘুম কাটেনি, ঠিক বলেছো। তোমাদের সাথে গল্প করবো বলে ঘুমটা ভেঙে চলে এলাম। ঠিক আছে, অনেকদিন তোমাদের সাথে কথা হয়নি তো ওই জন্য। বলো। আচ্ছা তোমরা লাইক কমেন্ট করছো না কেন? বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? না না ভালো হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা আমার অনেক ফটো আছে, ঠিক আছে? তোমরা আমার পোস্টে চলে যাও, অনেক জিভ বের করে, জিভ বের করানো ফটো রয়েছে, ঠিক আছে? এটা কি পা? কোনটা পা? এটা আচ্ছা এক সেকেন্ড, আমার একটা ফোন আসছে, ঠিক আছে? আমি এখন এটা কাটছি, ঠিক আছে? আমি তোমাদের সাথে আধা ঘন্টার মতন পরে আসছি, ঠিক আছে? এক সেকেন্ড, ঠিক আছে? আমি একটু রাখছি, আমি 10-15 মিনিট পরে আবার জয়েন করছি, ঠিক আছে? তখন তোমরা জয়েন করো, ঠিক আছে? আমার একটা আর্জেন্ট কল এসছে, ঠিক আছে? আরে।